নমস্কার, আমি সাবির আর রয়েছি বিশ্বভারতী ক্যাম্পাসে। এই মুহূর্তে সেই তাল গাছ, যাকে তাল ধ্বজ বলা হয়, সেই তাল ধ্বজের সামনে একটি তাল গাছকে কেন্দ্র করে তৈরি খড়ের চাল গোলাকার এই মাটির বাড়িতে থাকতেন ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক তেজেশচন্দ্র সেন। রবীন্দ্রনাথের বনবাণী কাব্যের কুটিরবাসী কবিতাটি এই বাড়ি এবং তেজেশচন্দ্র সেনের স্মৃতি বহন করছে। তো এই বিষয়ে আমরা বিস্তারিত জেনে নেব চন্দ্রশেখর দার কাছ থেকে। দেখুন আমাদের ভিডিওতে। নমস্কার, আমি সাবির আর আমি এই মুহূর্তে রয়েছি বোলপুর শান্তিনিকেতনে। আমাদের সঙ্গে রয়েছেন গাইড চন্দ্রশেখর দা। তো আমরা ছোটবেলায় আমরা পড়েছি তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, সেই কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা।
যে ছবিগুলো,
সেই সেই তাল গাছের সামনেই আমরা দাঁড়িয়ে আছি, সঙ্গে একটা পর্ণকুটির। তো বিস্তারিতভাবে জেনে নেবো এই পর্ণকুটির এবং তাল গাছের ইতিহাসটা চন্দ্রশেখর দার কাছ থেকে।
আচ্ছা, আমরা যে তালগাছের তাল গাছটাকে কেন্দ্র করে খড়ের ছাউনি মাটির দেওয়াল যে বাড়িটি দেখতে পাচ্ছি, এই ছবিগুলো কিন্তু আমরা সব সহজপাঠে দেখেছি। সেই কালো কালো রঙের ছবি, ছবিগুলো এঁকেছিলেন নন্দলাল বসু আর লেখাগুলো ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের। ঠিক আছে, আমরা সেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, যে অ্যাকচুয়ালি আমরা এটাকে মানুষকে আনন্দ দেওয়ার জন্য বলি, কিন্তু গুরুদেব লিখেছিলেন ওনাদের যে ওপার বাংলায় যে শাহজাদপুরে যে বাড়ি ছিল, যেটা এখন বাংলাদেশ, বাংলাদেশে যে শাহজাদপুরে যে বাড়ি ছিল, পাশেই পদ্মা নদী, তার পাশেই ছিল কিন্তু জানলার ধারেই ছিল কিন্তু তাল গাছ। সেই গাছটাকে কেন্দ্র করেই গুরুদেবের লেখা সেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। কিন্তু আমরা টুরিস্টকে আনন্দ দেওয়ার জন্য বলে থাকি এই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে।
আচ্ছা,
এই ছবিগুলো আমরা সব সব মোটামুটি দেড়শো বছর তো অবশ্যই, দেড়শোর ওপরেও হতে পারে।
না, এই তাল গাছটার বয়স কতদিন হতে পারে?
এগুলো তো আনুমানিক আমরা ধরে নিই, আমরা তো ছোটোর থেকেই দেখে আসছি।
তো তাল গাছের সঙ্গে যে পর্ণকুটিরটা একদম ওর ভিতরে।
হ্যাঁ, পর্ণকুটিরে বলি, এই পর্ণকুটিরে এক সময় থাকতেন তেজেশ চন্দ্র সেন, একজন প্রকৃত বিজ্ঞানের অধ্যাপক, ফিজিক্যাল সায়েন্সের টিচার তেজেশ চন্দ্র সেন। তখন তো এই বীরভূমটা তো খুব রুক্ষ জায়গা, এই রুক্ষতা কমানোর জন্যে, কম করার জন্যে গুরুদেব প্ল্যান্টেশন করছেন, গাছপালা লাগাচ্ছেন যেন রুক্ষতা কম কম হয়। তখন যেন গ্রামের মানুষ ওই জ্বালানির জন্য গাছপালা কেটে নিয়ে চলে যেত, সেই জন্যই তেজেশ চন্দ্র সেন এই বাড়িতে থাকতেন, যেন গাছপালা কেউ নষ্ট না করে। সেই রক্ষা করার জন্য, গাছপালা রক্ষা করার জন্যই উনি এই বাড়িতে থাকতেন। এই বাড়িতে বসেই এক সময় গান্ধীজি এসে রবীন্দ্রনাথের সাথে আলোচনা সভা বসত। ঠিক আছে, বড় বড় মহারিষিরা এই বাড়িতে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আলোচনায় বসতেন, সভা বসত।
হুম হুম হুম
ঠিক আছে, এটাই হচ্ছে। এর সাথে আমরা আরো তালধ্বজ বাড়ির ডিটেলসে যে বিশ্বভারতীর একটা নেম প্লেট প্লেট করেছে, প্লেটটা তার সাথে ছবিগুলো আমরা দেখব।
হুম একদম, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা চলে যাব, আর আপনারা দেখতে থাকুন News Renaissance বাংলা। ধন্যবাদ।
আচ্ছা।